আপনাদের স্বাগত জানাই আরেকটি নতুন ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কেন বলছি, আজকের ভিডিওতে যা দেখাচ্ছে যেমন আজকের ভিডিওটার কথা বলি আগে। আজকের ভিডিওতে সোফা কাম বেড দুটো ডিজাইন আছে। সোফা কাম বেড একটা খাটের পাল্লা, মানে দুটো খাটের পাল্লা আছে Pew পালিশ করা, আর এমনি তো কোরা মাল আছেই, সেগুলো আজকে নতুন নতুন ডিজাইনের আছে, তো সেগুলো দেখাবো। আর খাটের বিষয়টা বলি, খাটের বিষয় যদি আপনারা কমেন্ট করেন বেশি যে আপনার ভিডিও চাই, হ্যাঁ মোটামুটি ধরুন 100টা কমেন্ট তো আমার তো চাই, 100টার কমেন্টের নিচে করা যাবে না। 100টা কমেন্ট যদি হয়ে যায় তাহলে পরে আমি একদম পুরো স্পেশালি ভিডিও বানাবো প্রত্যেকটা খাটের ডিজাইনের ভিত্তিক, যে কটা সেখানে থাকবে। যখন আমাদের হোলসেল সবসময় সব ডিজাইন থাকে না, কিন্তু যে ডিজাইনগুলো আমার কাছে তখন থাকবে সেই ডিজাইন অনুযায়ী দাম, কত ফিনিশিং পড়ছে, কত কোরা পড়ছে, একদম পুরো ডিটেলসে আমি এটা আলাদা করে ভিডিও বানিয়ে দেবো। তার এরপরে আর একটা ভিডিও আপলোড দেবো, সেই ভিডিওটা হচ্ছে 6টা চেয়ার একটা ডাইনিংয়ে দেখাবো সাথে। তো কাস্টমারের সঙ্গে আমি কথা বলেছি, প্রথমে আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন। ওই আশা করি ওই ভিডিওটা দেখার পর আপনার একটু অভিজ্ঞতা আসবে পালিশ কমপ্লিট করার আগে কেন ডাকা হয়। ধরুন পালিশ কমপ্লিট করা হয়েছিল ওনার জন্য, তারপরেও আমরা লাস্ট যে ফিনিশিং থাকে ফিনিশিংটা দিইনি, ওনাকে দেখার পরেই ওই ফিনিশিংটা দেওয়া হয়েছে। পরে যে ভিডিওটা আসছে ওই ভিডিওটার মাধ্যমে আপনারা দেখতে পারবেন আমাদের পরিচিত কাস্টমার এক বছর আগে উনি এসে মাল নিয়ে গিয়েছিলেন, চেয়ার ডাইনিং নিয়ে গিয়েছিলেন, তো ওনার মনের মতো করে দেওয়া হয়েছিল। এবারও ঠিক একই রকম চেষ্টা করা হয়েছে ওনার মনের মতো করে দেওয়ার। ওই ভিডিওটা আপনারা মিস করবেন না, একটু দেখার চেষ্টা করবেন। তার কারণ ওনার সঙ্গে ডাইরেক্ট আমি লুকিয়ে ক্যামেরা তো ওনার সামনেই ধরেছিলাম, কিন্তু ওনাকে আমি টের দিতে, ওনাকে আমি বুঝতে দিইনি যে ক্যামেরা অন আছে। দ্বিতীয়বারে উনি বুঝতে পেরে গেছিলেন। দ্বিতীয়বার যখন এসেছিলেন ফাইনাল মাল দেখতে, তখন উনি বুঝতে পেরেছেন ওনার সঙ্গে ডাইরেক্ট কথা হয়েছে। বাকি ভিডিওটা দেখতে থাকুন। এই যে চেয়ারটা ছিল এখানে এইভাবেই রাখানো ছিল, এর আগের ভিডিও ঠিক যেরকম ছিল সেইখানে সেইভাবেই আছে। তো এটা একদম পুরো রেস্টে চলে গেছে। আর এই একই ডিজাইন এটাও আছে, কিন্তু এটার সঙ্গে এটা ফারাক হচ্ছে কি, এই যে দেখছেন, এই যে দেখেন সমান সমান করে দেওয়া হয়েছে। এবার এইটা দেখেন পেছনটা বড় বড় লাগছে, তার কারণ হচ্ছে কি এই যে এখান থেকে যে মাপটা দেখেন, এবার এইখানে যে রেখেছি আমি দেখেন এবারে একটু হলেও তারতম্য লাগছে, সমান লাগছে। তো এই যে ইঞ্চি দুয়েক এখানটা দেখছেন, এটা 2 ইঞ্চি বাড়তি আছে কিন্তু, যার জন্য এটা একটু ভিতর দিকে ঢুকে গেছে। হ্যাঁ, এখান থেকে সমান করে রাখলে পরে দেখেন একটু বাড়তি বাড়তি, ওটা পালিশ করা আছে, এটা করা আছে, আর এটা কাজ চালু আছে, সেইখান পর্যন্ত করা আছে। আর আজকে সারাদিন মানে কি বলবো, একবার করে বৃষ্টি আসছে আর বন্ধ হয়ে যাচ্ছে, যতবার হয়েছে আমাদেরকে খালি বারবার প্লাস্টিক লাগাতে হচ্ছে, খুলতে হচ্ছে। এখন দেখছি একটু মেঘলা ভাব আছে, ওই জন্য আমি এইভাবেই এটাকে রেখে দিয়েছি, আর একে খুলবো না। যদি দেখা যায় যে আকাশের ধরন ঠিকঠাক আছে তাহলে খুলে দেবো, না হলে আর এইভাবে কমপ্লিট করে রেখে দেওয়া আছে। এই ডাইনিংটা আছে, এই ডাইনিংটার সঙ্গে ওই 6টা চেয়ার আছে, ওই যে 6টা চেয়ার দেখছেন। তো এইটা এখন পুরো কমপ্লিটই আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু এই কমপ্লিট হওয়ার আগে আর পরে ওই কাস্টমার সঙ্গে আমি কথা বলেছি। তো এর পরবর্তীকালে দেখবেন ওই ভিডিওটা আমি এর পরের ভিডিওতেই ছাড়বো। আর এর সঙ্গে এই যে গোল চেয়ারটা দেখলেন আপনারা, পালিশ করা হচ্ছে, গোলের সঙ্গে এই ডিজাইনটা ডাইনিংটা রয়েছে। এ তো 5 foot by 3 foot square glass পড়বে, এ তো 5 ফুট বাই 3 ফুট স্কোয়ার গ্লাসই পড়বে। এটা ফারাকটা হচ্ছে এর বেড়ি নাই, এর উপরে ডাইরেক্ট পড়বে। এর উপরে যে দেখছেন ডাইরেক্ট পড়ে যাবে। এটা ট্রে হিসেবে ব্যবহার হবে, পুরোটাই ট্রে হিসেবে ব্যবহার করলে করতে পারে। বা কেউ উনি যদি মনে করে এইখান থেকে এই যে এই সাইড থেকে কাঁচ দিয়ে একদম পুরো কাঁচ ভরে দেওয়া যাবে, চারদিক দিয়ে কাঁচ দেওয়া যাবে। আর এই যে জায়গাটা ফাঁকা রয়েছে, এইখানে পাথর বলুন, তারপরে আপনার ফুল, সব প্লাস্টিক টাইপের যেসব ফুল, গোলাপ ফুল ও নানা রকম ফুল আছে, সেই সব দিয়ে এই জায়গাটাকে রেখে দেওয়ার পরে কাঁচ দিয়ে দিলে এটা দেখতে ভালো লাগবে।
এগুলো কি বক্স খাট? এগুলো কি বক্স খাট দাদা? হ্যাঁ, এগুলো কি বক্স খাট? বক্স বক্স আর দিলে হয়ে যাবে না, একদম ঢিলা হবে। কিছু দিয়ে দেবো। এরকম শ্যাডো থাকবে। আর যদি বলো গোল্ডেন, এই যে এরকম গোল্ডেন জায়গায় জায়গায় টাচ দিয়ে তোকে ফটোটা পাঠাবো আমি।
তো এখন একটা কাস্টমার ছিল, দেখছিল, আপনারা দেখলেন, এই দেখেন। আর এনার নাম্বারটা আমি দিয়ে দেবো, আমি যে দোকানে এসেছি ওনার নাম্বারটা আমার কাছে আছে, তো নাম্বারটা দিয়ে দেবো আপনাদের যদি এই ডিজাইন পছন্দ থাকে। এর সাথে সাথে আর একটা ডিজাইন আছে, এটাও দেখতে পারেন। এর দামগুলো আমি জানি, কিন্তু যেহেতু এটা আমার নিজের দোকান না, সেই হিসাবে আমি দামটা বলতে পারছি না। তো ওনার নাম্বারটা আমি যেহেতু দিয়ে দেবো, আপনারা ফোন করে নাম আপনার কথাবার্তা বলে নিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এটা সব বক্স খাট, আর ওটাও সেগুন কাঠ আছে। আর এর এইটা এখন এটাও সেগুন কাঠই আছে। দেখেন এই যে আমি ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন জুম করে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর দেখতে লাগছে। এবারে আস্তে আস্তে এটা হচ্ছে 6 7 3 7, এও 6 7, এও 6 7, 5 7-এর কোনো গল্প নাই এখন। আর মালিক হচ্ছে নিনি, ঠিক আছে। তো আপনারা যার সাথে কথা বলবেন, এনার না, এনার ছেলের সঙ্গে কথা বলবেন, ফোন নাম্বার জানার দেবো। দেখতে সুন্দর, এও বক্স কাট, কিছু বলবেন নাকি? কি আচ্ছা ভিডিও করছি, সব মজা নিচ্ছে, তো ঠিক আছে মজা নিক, কোনো অসুবিধা নেই। আর আমারও সাথে সাথে একটু মজা হয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে দরজা, তাই তো? এক পাল্লা তো, পাল্লা বানাও।
হ্যাঁ,
ও এটা ডাইনিং, এটা 3 3 গ্লাস পড়বে না?
বাকি আছে, তোমরা সব জানো, জেনে জেনে চেয়ারটা পাও।
কারিগর নাই, আমি গেছিলাম দুজনে দেখি দুজন কাজ করছে, দুজন, একজন ডাইনিং তৈরি করছে আর একজন অর্ডারে কিছু চেয়ার আছে সেইগুলো বানাচ্ছে। আরে আপনারা এক পিসে এতগুলো চেয়ার দেওয়া হলো, সোফা দেওয়া হলো, ওটা দেওয়া যেত নি?
ওই চেয়ারটার জন্য মানে আটকে গেল সব।
আচ্ছা চেয়ারগুলো বেরিয়ে গেছে তো, Pew পালিশ যেটা সেগুলো তো বেরিয়ে গেছে।
হ্যাঁ, সব বেরিয়ে গেল।
তাহলে দিয়ে দেবো, আপনার কোনো টেনশন নেই, দিয়ে দেবো, কারিগরকে কাজ ধরাই।
টেনশন নেই ব্যাপারটা, একটা চেয়ার তো নিয়ে যেতে সমস্যা না, তুমি বলো।
আরে মাল তো আপনার আসছে, তার সাথে দিয়ে দেবেন।
ওই চেয়ারটার জন্য সব ডাইনিং টেবিল সেট ফেট সব আটকে গেল।
হ্যাঁ এটা ঠিক কথা, একটা মালের জন্য আটকে গেলো। যখন মাল ছিল আমি বললাম নিয়ে নাও, অমলদা আমাকে বললো, আমি সেদিনে বাড়ি যাইনি, তার আগের দিনে বললাম মালটা আছে নিয়ে নাও, বলছে হ্যাঁ আমি কালকে নিয়ে নিচ্ছি। তার মনে হয় দুদিন দেরি করেছে।
তুমি তো ফেলে দেবে এখানে।
ফেলে কেন দেবো, এখানে দিলেও তো আবার বলবে না নিয়ে নিয়ে যাও, আমি এখন নেবো নি, তো দিয়েও তো দেখেছি আমি। ওই জন্য আমাদের দোকানেই মাল তো ছিল, 5খানা মাল ছিল, 4খানা মনে হয় অন্য জায়গায় অর্ডার হয়েছে, সেখানে দিয়ে দিয়েছে, দিয়ে একখানা দিয়েছে। এটা আমার দোষ নেই তো, অমলদা আমাকে বললো না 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 দেখানো যাবে না, দোষ তো অমলদা। অমলদাকে বললাম লাগে নিয়ে নাও তুমি, আমি কালকে বেরিয়ে যাচ্ছি, তুমি তাহলে নিয়ে নাও কালকে। দুদিন তিন দিন পর নিয়েছে মনে হয়, আর অন্য ফার্নিচার থেকে মনে হয় চেয়েছে, সেইখানে মাল পাঠিয়ে দিয়েছে। এটা 5টা ছিল, একটা এখানে এসেছে। আমাদের দোষ দিলে হবে? মাল দিলে বলবে এখন নিয়ে যাও পরে নিচ্ছি, পাশেই দোকান, অসুবিধে কি আছে। আজকে শনিবার, আজকে সারাদিন তো কাজ করা হয়েছে, আর হচ্ছে বৃষ্টি বৃষ্টি হয়েছে, সেরকম কোনো কাজ ছিল না বলে আমি দেখাইনি। তো এখন একটা কাজ বেড়ে গেছে, এখন দুখানা সোফা কাম বেড আসবে, যার জন্য এই জায়গাটাকে পুরো পরিষ্কার করে দেখেন, ডাইনিংয়ের উপরে ডাইনিং উল্টে দিয়ে তার উপরে এই দেখেন কীভাবে সাজানো আছে। নিচে একটা ডাইনিং আছে, এটা একটা ডাইনিং আছে, তার উপরে এখানে 4টে চেয়ার আছে, এই দেখেন দুটো দুটো 4টে চেয়ার। এইখানে একটা সোফা কাম বেড থাকবে। আমাদের এই ডাইনিংটাকে বের করে দিতে হবে, চেয়ারটাকে এখন বের করে দিতে হবে বাইরে। দুখানা সোফা কাম বেড ঢুকে গেলে তারপরে এটা এখানে আবার এই ডাইনিংটা ঢুকিয়ে দিতে হবে। অবশ্য যে সোফা কাম বেডটা আসছে এগুলো আমাদের না, অন্যজনের, এখন উনি ফেঁসে গেছে, মানে ওনার ডেলিভারি ছিল আজকে। আপনারা সাথে সাথে খাটের ডিজাইনটা দেখতে থাকুন আর আমিও বলি। তো ওনার মালটা যাবার ছিল আজকে, কিন্তু কাস্টমার না আসায় উনি পুরো ফেঁসে গেছে, ওনার কাছে রাখার জায়গা নাই, সেই কারণে এখন আমাদের এই জায়গাটাতে এখানে রাখা হবে। তো এবারে উনি বলতেও পারছে না যে মালটা কবে বেরোবে, কেননা বেশি দিন হলে তো আবার আমাদেরও অসুবিধা আছে, দোকানে যেহেতু 8খানা চেয়ার আছে ওইটাও এখানে নিয়ে এসে কমপ্লিট করা হবে, সেই কারণে আমাদেরও যেহেতু দেখা যাক উনি কদিন রাখেন। ওনাকে বললাম যে সোমবার কি মঙ্গলবার বেরোবে, উনি কোনো কিছু বলতে পারছে না, তার মানে ওই সপ্তাহটাই হয়তো থাকতে পারে। সে আর ডিজাইনটা নিয়ে আসুক, ডিজাইনটা যদি আসে আমি দেখানোর চেষ্টা করব, দেখিয়ে দেবো। এই দেখেন, আর এই খাটের পেছনে আরও অনেকগুলো ডিজাইন আছে, এর আগে দেখিয়েছি, কিন্তু আজকে আর সম্পূর্ণ দেখাচ্ছি না। একদিন এই খাটের ভিডিও একটা করব, কীরকম কী রেট পড়ে, কীরকম কী মানে খরচা আছে, কোরা পাল্লা আর আপনার পালিশ কমপ্লিট, এইসব নিয়ে একদিন একটা ভিডিও করব। যদি আপনাদের কমেন্ট বেশি আসে যে এই নিয়ে ভিডিও বানাতে, মানে দাম কত পড়ছে, কত কী রেঞ্জ আছে না আছে পুরো কমপ্লিটের মধ্যে, তাহলে কিন্তু আমি একটা আলাদাভাবে একদম পুরো ভিডিও নিয়ে আসবো, এক একটা ডিজাইন দেখাবো, এক একটা ডিজাইনের দাম বলে দেবো কীরকম কী পড়বে। অবশ্যই আপনাদের কমেন্টটা বেশি থাকতে হবে, কেন কমেন্ট যদি বেশি না আসে তো ভিডিও বানানো, রেট দিয়ে ভিডিও বানানো মানে একটু রিস্কের হয়ে যায়। তার কারণ এটা হোলসেল মার্কেট, হোলসেল মার্কেটে যদি এক একটা ডিজাইন এক একটা দাম বলে দিই, সেক্ষেত্রে আমাকে কেউ না কেউ কিছু বলতে পারে, সম্ভবত বলতে পারে, যেহেতু এত ডিটেলসে বলে দেওয়া মানে, আর আমি বানালে বললে তো আমি তো ডিটেলসই বলবো, সেই হিসাবে তো অসুবিধা হয়েই যেতে পারে। এই জন্য আপনাদের কমেন্ট একটু বেশি চাই আমার।
একটা Sofa Come Bed চলে এসছে দেখেন। এর আগে অবশ্য এটা আমি বিক্রি করেছি একটা, ওটা আমি হ্যান্ড পালিশ দিয়েছিলাম। এর এই ডিজাইনের ভিডিও আমার আছে। এটা হচ্ছে মেশিন পালিশ, Pew পালিশ। এর আগে এই সেম ডিজাইনে দেখেন, সেম ডিজাইন গেছে, তিন ফোল্ড, এটা তিন ফোল্ডের মাল, টানলে পরে আদর দুটো বেরোবে। তো এখন আর একটা আসছে, আর একটা আসুক, সেটা কী ডিজাইন আছে ওইটাও দেখিয়ে দিচ্ছি।
और बीट जो हम लगा रहा है प्लेन बीट है पूरा,
প্লেন বিট তো হাফ ইঞ্চি না 1 ইঞ্চি? তিন জোড়।
1 इंची।
সোজা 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 সোজা, মাল নামাচ্ছে, মাল নামাচ্ছে। এই দাঁড়াম,
1 इंची बीट है।
এই মালটা হচ্ছে এনার, এই মালটা যে সাজাচ্ছে প্লাস্টিক ফ্লাস্টিক, এই মালটা হচ্ছে এনার। এখন কাস্টমার ফাঁসিয়ে দিয়েছে, কিছু করার নেই। দেখুন কমেন্টটা আসছে, কজন মিলে নিয়ে আসছে। আর ব্যাপক লাগছে, ব্যাপক লাগছে। একই ও এটা আলাদা নাকি? ওইটা ময়ূর ডিজাইন আছে না? এটা চশমা, ডবল চশমা। এই দুটো মালই আমার লাভ মানে।
তোমারই লাভ হলো, এই তো ঘর ভরে গেল বিনা পুঁজিতে,
আরে বাবা, কাস্টমার আসলে কি এই জিনিস, কাস্টমার আসলে কি আর এই জিনিস দেখাতে পারবো?
বিনা পুঁজিতে ঘর ভরে গেল, তো বিনা পুঁজিতে ঘর ভরে গেল।
সে কি?
ভাই ভালো হলো না বলো? এই ভাই, এই ভাই ভালো হলো না, বিনা পুঁজিতে ঘর ভরে গেল।
হ্যাঁ, বিনা পুঁজিতে গড়বড়। ওকে কেউ চোখ বলে, কেউ চশমা বলে, ওটা আমরা চশমা বলি। ওইদিকে একটা ময়ূর ডিজাইন, ঠিক আছে, ওটাকে চোখও বলে, কেউ চশমা বলে, আমরা ওটাকে চশমা বলি। মানে যে যেরকম পারে আর কি করে, বুঝেছো তো?